Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে মানে চার পাঁচ দিন পর I think video করছি আমি। ঘড়িতে দেখো এখন কটা বাজে, পৌনে বারোটা বাজে চলেছে। বাজারে গেছিলাম, বাজার থেকে অনেকক্ষণ আগেই এসেছি, এসে বসে গেছিলাম, হাঁপিয়ে গেছি বাবা, হাঁপিয়ে গেছি বলে সেই জন্য একটু বসলাম, ফোন ঘাটলাম। তারপর সকাল থেকে ভিডিও স্টার্ট করবো করবো করে করে করা হয়, হয়ে আর ওঠেনি। এখানে দেখো দানা বেরিয়েছে জানো, খুব গরম, এত বৃষ্টি পড়ছে বাট গরম যাচ্ছে না, অসহ্যকর গরম, অসাধারণ গরম পড়ছে, সিরিয়াসলি। বেরিয়েছিলাম অনেকদিন পর বাজারে গেছিলাম, তো একটু বাজার করে নিয়ে এসেছি। আগামীকাল বানাবো একটু ইয়ে কি বলে বাবা, কালো সাদা কি হয়ে গেছে, হম পালক পনির বানাবো, তো এই যে পনির নিয়ে এসেছি। আর এটা আপাতত হেয়ার কালারের জন্য, জানি না কেমনি কি কালার হবে, ন্যাচারাল ব্রাউন। কালকে করবো। আজকে লাগিয়েছি মাথার মধ্যে কি জানো, ইয়ে এটা কি বলে মেথি ইয়ে করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ তুমি? তো এটা ফুটিয়ে জলটা লাগিয়েছি মাথার মধ্যে। এত হেয়ার ফল হচ্ছে, দেখছো গোটা চুল ঝরে এসছে আমার, ওই জন্য ওটা লাগিয়েছি, ড্রাই হয়ে গেছে মাথা হচ্ছে। দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা ধোয়া ধুয়ি করতে হবে এখন। জিনিসপত্রের দাম না সত্তর আশি ষাট এইসবের, আর জিনিসপত্র নিয়ে আসতে ইচ্ছা করে বলো তো। টমেটো দেড়শো টাকা কেজি, আদা রসুন, এই পালং শাকটা কুড়ি টাকা নিয়েছে। আর নিচে ঢালতে হবে সব। আলু আর সব সবজি নিয়েছি। রাখলাম। চিকেন পিট নিয়েছি, কতদিন ধরে চিকেন পিটও ছিল না। আর গতকাল আমার হাজব্যান্ড ইয়ে রিচার্জ করে দিয়েছে বলে সেজন্য আজকে ভিডিও বানাচ্ছি। চিকেন পিট এসব খেতে হবে।
দেখো তুমি পালিয়ে যাচ্ছে। এই যে করলা নিয়ে এসেছি, উচ্ছে দেখতে পাইনি, যে দোকানটা নিচ্ছি না একেবারে নিয়েছি তো উচ্ছেগুলো দেখতে পাইনি বলে করলা নিয়েছি, কাঁকরোল নিয়েছি, ঢেঁড়স দেখতে পাচ্ছ, ঢেঁড়স, পটল, শসা, আলু, পেঁয়াজটা নিয়ে নিয়ে আপাতত আছে, সেজন্য টাকা বেশি ওয়েস্ট করে লাভ নেই। আর আলুটা ডিজাইন করলে দেখবে তুমি নিজে থেকে গিয়ে নিয়ে নিয়ে নিয়ে। চলো এগুলো ধোয়া ধোয়া ধুয়ি করি, চিকেন পিঠটা বয়েল করবো I think, এই আর কি। চলো তোমার সাথে আবার পরে কথা হবে, এখন কাজগুলো সারি, দেন জানি না কি বলবো। তো চলো তাহলে ব্লগটা স্টার্ট করলাম, কি আর কি না তোমাদের সাথে শেয়ার করবো সাথে। এত গরম, এত গরম, মরে যাচ্ছি বাবা। গুড আফটারনুন। রোদ দেখছো কি লেভেলের বেরিয়েছে, এই এই বৃষ্টি পড়ছে, এত রোদ দিচ্ছে, ফের বৃষ্টি পড়ছে, দেখো জানলা দিয়ে যেমনি রোদ দিচ্ছে, মাথা খারাপ হচ্ছে। তো দশ সপ্তাহ মার ব্রেক করে এই যে তরকারিটা বানিয়েছি, এবার ভাত বানাবো। এই যে ভাত চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভাতটা বানাবো। তত আর ওর মধ্যে যে চিকেন ফিট বয়েল করে নিয়েছি, এটা খালি গরম ছিল বলে অতক্ষণ ভাবলাম একেবারে ইয়ে করবো, ধোবো, এই যে এর মধ্যে নামাবো। তো এখন ঠান্ডা আছে। আর এই যে পুজো দিয়ে দিয়েছি, আজকে জবা ফুল ফুটেছিল, এটা দিয়ে দিলাম। ভীষণ গরম গরম বলতে লেট হয়ে গেছে, দুটো বাজে। তো এতদিনে হাফ একটা ভিডিও ছিল, মানে আমি এন্ডও করিনি, ওই ভিডিওটা আছে, আজকে ওটা এডিট করে দেবো। এতদিন এডিটও করিনি আমি, মানে ইচ্ছা করেছিল না যেন আমার কোনো কিছু, দূর যাও কিছু করবো না, এমনি টাইপের ফিল হচ্ছিলো। তা আজকে করতে হবে, তো এই আর কি। চলো ভিডিওটা এডিট করি, তারপরে ভাতটা হোক খাবো, খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে না, আমি ভেবেছিলাম গরম গরম খাবো, ওই জন্য ইয়ে করিনি। আর মাছের তেল আছে বানিয়ে রেখেছিলাম, দেখি একটুখানি হয়তো খাবো, আবার সেই ফ্রাইডে খাবো। এই যে দেখতে পাচ্ছ, গরম করতে হবে, করে গরম বসিয়ে দিই, খুব জোরে খিদে লেগেছে। ভাবলাম বার করে রেখে দেবো, মাথায় আর ছিল না, লেট হয়ে গেছে। লাগছে যে আমি কখন মানে ইয়ে করবো, দূর বাবা কত স্নান করে পুজো করবো।
ও পাগলা হয়ে যাবো আমি গরমে, সিরিয়াসলি। হুম, তো চলো এই পাখাটা অন করি, পরে কথা হবে, টাটা। তো আমি খাবার নিয়ে বসে গেছি, এই যে গরম গরম ভাত আর মাছের তেল। পুরোটা খাবো না, অল্প খাবো, আর তেলগুলো খাবো না, ফেলে দেবো তেলগুলো। আর আজকে খাবো, আবার ফ্রাইডে খাবো অল্প, সেই জন্য অল্প অল্প জাস্ট একটু মুখে টেস্ট আনার জন্য। আর এই যে তরকারি কাঁচা লঙ্কা দিয়ে। চলো খেয়ে নিই, পরে কথা হবে, টাটা। গুড ইভিনিং গাইস, তো এখন ঘড়িতে সাতটা বেজে গেছে, আর আমার হাজবেন্ড আজকে তাড়াতাড়ি চলে এসেছে, সেই জন্য আজকে পুজো দেওয়ার পালা ওনার। আর উনি এখানে পুজো দিচ্ছে আর আমি এখানে রান্নার জোগাড় করছি, কারণ বাইরে বেরোতে হবে, মেঘের অবস্থা দেখতে পাচ্ছ। আকাশটা ভাবলাম তখন তোমাদের সাথে শেয়ার করবো, আর ওই রান্নার জোগাড় করতে করতে ভুলে গেলাম।
বাবা, এটা কি এগুলো খুলে রেখেছি কেন?
কি হয়েছে? কি খুলে রেখেছি? আমি খুলে রেখেছি, তা আমি খুলেছি না, আজব কথা বলো, তুমি তো বলেছিলে জলে ভাসিয়ে দিয়ে আসবে।
খুলেই ছিল। ঠিক আছে, খোলা কেন আছে? আমি তো বেঁধে রেখেছি।
আজব কথা বলো, আমি যেন ওকে মিথ্যা কথা বলবো বলো? বেঁধে ওপরটায় রাখো, তাকের ওপরে। মানে যে কোনো দোষ আমাকে দিতে পারলে বাঁচা। তা আমি আমি করেছি, সরি। ওখানে প্রতিদিন আমি হাত দিই তো, আমি একা হাত দিই, সেই জন্য আমি আমি খুলেছি। তো এই যে আমি জোগাড় করে নিয়েছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি। চলো ঝটপট রান্নাটা সেরে নিই, বাজার করতে যেতে হবে, আটা ময়দা এসব আনার জন্য। এই যে পটল আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। পটল আলু তরকারি করবো, সব একসাথে করে দেবো, ঝটপট যেটা বলে ধর তক্তা মাখবে। তো এই রান্না করবো, তেলের মধ্যে সব একসাথে ছেড়ে দিয়ে ভেজে নিয়ে মশলা দিয়ে টমেটো ফমেটো দিয়ে হয়ে যাবে এই আর কি। আদা রসুনের পেস্ট বানাতে হবে, একদম অল্প হয়ে গেছে। এটা বানানো থাকলে না অনেক সুবিধা হয়, বানাতে গেলেই তো মাথা খারাপ হয়। বর্ষাকাল মানে এসছে বলে মনে হচ্ছে না, এত গরম এত গরম, মরে যাচ্ছি গরমের মধ্যে, যেন ঘেমে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আটা মাখাও হয়ে গেছে, এই যে এখানটায় রাখা আছে। তরকারিটা বসিয়ে দিয়ে রুটিটা বেলে এই সাইডে রুটি করে নেবো। চলো রান্নাটা সারি এখন। চলো পরে কথা হচ্ছে।
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। ওখান থেকে আসতে একটু লেট হলো, তারপরে মায়ের সাথে একটু ফোনে কথা বললাম। আবার ইনভিটেশন এসে গেল ফ্রাইডে, তো বাপের বাড়ি যাওয়ার আছে। ওর বাপের বাড়িতে ভাড়া থাকে, তো ওর বাচ্চার বার্থডে আছে, তো সেই দিনে ফ্রাইডে যেতে বলেছে, তো ফ্রাইডে যাবো। তো মায়ের সাথে কিছুক্ষণ কথা হলো, তারপরে খেলাম দিলাম, এই বাসন কুসন ধুয়ে, তারপরে এই যে মৌরির জল ভিজালাম, মৌরি আর বাতাসার জল আগামীকাল খাবো। তারপরে গা ধুলাম। ও অসহ্য গরম বাবা, মানে মনসুন এসে গেছে বলে আমার এক ফোঁটা লাগছে না। কি গরম কি গরম, দরদরিয়ে খালি ঘেমে যাচ্ছে ঘেমে যাচ্ছে, এত জঘন্য ওয়েদার, অসহ্য গরম অসহ্য গরম, ঘুম আসে না, মানে সারা সারা রাত জেগে যাচ্ছে আর ঘেমে ঘেমে মরে যাচ্ছে এমনি এমনি। যতটুকুনি পাখা চলছে, পাখা চললেও দেখছো আমি ঘেমে গেছি, আমি আবার এই ঘাম মুছছি। তো চলো যাই ঘুমাতে, ভালো লাগছে না। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.